Lifestyle Fashion থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকে আমাদের কাছে একটু ছোট সাইজের জেন্টস শাল চেয়েছিলেন, এই শালগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটার সাইজ একটু ছোট, যারা বড় সাইজের শাল ইউজ করতে একটু সমস্যা বোধ করেন তাদের জন্য। এটার মধ্যে কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, কুচকুচে কালো। এটা হচ্ছে একটা ডিফারেন্ট কালার। এই কালারটা খুবই অল্প সংখ্যক এসেছে, এবারে এসেছে। খুব সুন্দর একটি কালার, ব্লু কালার, আকাশি কালার। এটা আকাশি আর ব্লু, মানে কালারটা খুবই সুন্দর, ইউনিক একটি কালার। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, খুবই সুন্দর নিখুঁতভাবে হাতের কাজ করা আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে। কাজগুলো দেখেন, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি কাজগুলোর। এগুলোর সাইজ 5.5 হাতের মতো, 5.5 হাতের মতো, মিডিয়াম সাইজ। এগুলা 5 হাতের মতো হবে এগুলা। হ্যাঁ, এগুলো এই কালারগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। নিতে চাইলে খুব দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।